এই ভিডিও থেকে বাচ্চারা দূরে থাকুন।
দাদু বাঁচাও, ভালো লাগছে না, মাথা ঘুরছে।
কি গো, ফাটা শরীর জ্বরে পুড়ে যাচ্ছে, তুমি ওকে ডাক্তারের কাছে নিয়ে যাও।
দাদু ভাই, তুমি কোনো চিন্তা করো না, তুমি ঠিক হয়ে যাবে। আমরা এক্ষুনি তোমাকে ডাক্তারের কাছে নিয়ে যাচ্ছি।
চোদনাটা তো সকাল থেকে ঠিকই ছিল, হঠাৎ করে এরকম জ্বর আসলো কি করে? না গো, সকাল থেকেই ওর শরীরটা ভালো নেই। কালকে বারবার বললাম বাড়ি থেকে বেরোস না, কে কার কথা শুনে। ওর বন্ধু কেউটে বল নিয়ে আসলো আর ও খেলতে চলে গেল।
দাদু আমার খুব ঠান্ডা লাগছে, আমার শীত করছে দাদু।
দাদু ভাই, জ্বর আসলে এরকম একটু ঠান্ডা লাগে, তুমি কোনো চিন্তা করো না, তুমি ঠিক হয়ে যাবে। দাদু ভাই, কালকে তুমি মায়ের কথা কেন শোনোনি? দেখেছো বৃষ্টিতে ভিজলে কি হয়?
দাদু আমি আর কোনোদিনও বৃষ্টিতে ভিজবো না।
ও, তার মানে শুয়ারের বাচ্চা বৃষ্টিতে ভিজে জ্বর বাঁধিয়েছে? বাবা, বালটায় কোনো ডাক্তারের কাছে নিয়ে যেতে হবে না, বুঝুক চোদনা, কথা না শুনলে কেমন লাগে।
কি ডাক্তারের কাছে নিয়ে যেতে হবে না মানে? তাহলে কি এটুখানি বাচ্চাকে জ্বরের মধ্যে ফেলে রাখবো নাকি? দাঁড়া, তোর কোনোদিন জ্বর হোক তোকে ফেলে রাখবো, বুঝবি শুয়ারের বাচ্চা কেমন লাগে।
ঠিক আছে বাড়া, তোমার যেখানে ইচ্ছে সেখানে নিয়ে যাও, আমি ক্লাবে দিয়ে গেলাম।
কি তোর ছেলে জ্বর বিছানায় শুয়ে রয়েছে, তুই ওকে ডাক্তারের কাছে না নিয়ে গিয়ে ক্লাবে যাও মারাচ্ছিস?
কেন, তুমি তো আছো, এইটুখানি বাচ্চাকে তুমি ডাক্তারের কাছে নিয়ে যেতে পারছো না?
হ্যাঁ, আমার তো ঠেকা পড়েছে, ওকে খাওয়াবো, পড়াবো, শরীর খারাপ হলে ডাক্তারের কাছে নিয়ে যাবো। কেন রে শুয়ারের বাচ্চা, আমি কি তোর বউকে লাগিয়ে ওকে পায়দা করেছিলাম নাকি? শুয়ারের বাচ্চা, আজকে যদি তুই ফাটাকে এইভাবে ফেলে কোথাও যাস তাহলে আমার থেকে খারাপ কেউ হবে না, এই বলে দিলাম।
এ ফুটো, ফুটো, এ ফুটো। এ কি রে, তোরা এখানে কি করছিস? এ ফুটো চ, পল্টুদা বললো কি আজকে মাল খাওয়ার প্রোগ্রাম করবে। কি বলছিস কি বাড়া, মাল খাওয়ার প্রোগ্রাম? হ্যাঁ রে ফুটো, আজকে ওয়েদারটা না হেভি, মাল খাওয়ার জন্য পুরো পারফেক্ট। তাই ভাবলাম হারান দাদুর বাগানে বসে একটু মাল খাওয়ার প্রোগ্রাম করি।
কি রে বাড়া, এত কি ভাবছিস?
শোন না, আমি না বাড়া যেতে পারবো না, আমার ছেলে ফাটার জ্বর এসছে, ওকে নিয়ে ডাক্তারের কাছে যেতে হবে। এ কি, ফাটার জ্বর হলো কি করে? আর বলিস না, চোদনাটা কালকে বৃষ্টিতে ভিজেছিল। এ ফুটো, আমরা কি যাবো তোর সাথে ডাক্তারের কাছে? আরে না না, তোদের যেতে হবে না, আমি আর বাবা তো আছি। শুধু তো বালটার একটু জ্বর হয়েছে, এত লোক কি ওখানে নিয়ে গিয়ে বাল ছিড়বো নাকি?
এই শুয়ারের বাচ্চা, তুই কোথায় গেলি? আসবি না আমি যাবো?
এই তো যাচ্ছি যাচ্ছি। এই তোরা যা, বুঝলি তো, আমার ঢ্যামনা বাপ বিশাল খোঁজে রয়েছে। এমনিতেই আমার বাপ বাড়া তোদের দেখতে পারে না, তারপর যদি তোদের সবাইকে এখানে দেখে তাহলে আবার আরো খোঁজে যাবে।
পল্টু তুই যাই বলিস না কেন, ফুটোর বাবা না বাড়া হেভি ঢামনা চোদা।
আমি কি বলবো, ফুটো তো নিজেই ওর বাপকে ঢ্যামনা বলে। পল্টুদা, ওটা যদি ফুটোর বাবা না হয়ে অন্য কেউ হতো তাহলে কি করতে? বোকাচোদা, তোকে এখনো বলছি তুই শুধরে যা কিন্তু। আমি ফুটোর বাবার নামে উল্টো পাল্টা বলি আর তুই সব পরে গিয়ে ওর কানে ঢালবি, তাই না? এই না পল্টুদা, আমি তো এমনি জিজ্ঞাসা করছিলাম। এমনি কেন চুদির ভাই, তোর কি আমার চেনা বাকি আছে নাকি? তুই যে কি ঢ্যামনা চোদা সেটা আমার ভালো মতো জানা আছে।
এ পল্টু ছাড়, মাল খেতে এসে নিজেদের মধ্যে ঝামেলা করিস না। নে নে বাড়া, মাল খাওয়া শুরু কর।
হ্যাঁ হ্যাঁ বাড়া, আর দেরি করে লাভ নেই, তোল।
Chess chess.
Chess.
এ কি, আমার মাথার উপর এটা কি পড়লো? এ পল্টু, এটা দেখি মেয়েদের ব্রা।
বোকাচোদা ল্যাংচা, তুই আমার গায়ে মেয়েদের ব্রা ছুঁড়ে মারলি?
এই না, আমি কিছু ছুঁড়ে মারিনি।
ঢ্যামনা চোদা, ব্রাটা তো তোর দিক থেকেই আসলো, তুই ছাড়া বাড়া কে মারবে?
হ্যাঁ বাড়া, আমিও তো দেখলাম তুই তো ছুঁড়ে মারলি। এই না পল্টুদা, আমি মেয়েদের ব্রা পাবো কোথা থেকে? সত্যি বলছি আমি কিছু করিনি।
এবারা আবার কি বললো মাথার উপর? এবারা এদিকে মেয়েদের প্যান্টি
ওপর থেকে পড়লো বুঝলি তো, কিন্তু ওপর থেকে ব্রা প্যান্টি পড়লো কেন?
হ্যাঁ রে পল্টু, উপরে তো কিছুই নেই, ব্রা প্যান্টি পড়লো কি করে?
সেটা বাড়া পরে বলছি, হাতে কি ওটা বালছিটে ধরে রেখেছিস? ফেলা চোদ না।
এ পল্টু, ভূতে ফেলছে না তো? এই বাগানে শুনেছি হারান দাদুর বউ গলায় দড়ি দিয়েছে।
এ ফটকে, তুই ভূত ভূত করিস না তো, আমার কিন্তু খুব ভয় করে। আরে না, ওইসব ভূত ভূত বলে কিচ্ছু নেই। এই বাগানে কত বসে মাল খেলাম, কোনোদিন কিচ্ছু দেখিনি।
এ পল্টু, তাহলে এই ব্রা প্যান্টিটা কোথা থেকে আসলো?
এ কি, আমার মাথার উপরে এটা কি পড়লো? এটা আবার কি? এটা কোথা থেকে আসলো? এটা আবার কি রে, কেমন যেন চেনা চেনা লাগছে জিনিসটা। কি জানি বাবা, আমি তো এরকম জিনিস কখনো দেখিনি। এই নাও, তোমার চেনা চেনা লাগছে, তুমিই নাও। এ কি, আমাকে দিলি কেন? ঢ্যামনামির একটা সীমা থাকে বাঞ্চোদ, সবকিছু নিয়ে মজা ভাল লাগে না।
এই তোরা থাম থাম, দাঁড়া দাঁড়া, ভালো করে কান পেতে শোন, কেমন একটা আওয়াজ আসছে না?
কই দাঁড়া, শুনি তো ভালো করে। পল্টুদা, ভূত ভূত, এটা ভূতের শব্দ পল্টুদা। দাঁড়া একটু ভালো করে শুনতে দে।
এবারা এটা আবার কিসের শব্দ? এ পল্টু, চত গিয়ে দেখে আসি কিসের শব্দ।
ওরে বাবা রে, না না আমি যাবো না, ভূত ভূত, আমি যাবো না। এই চুপ কর চুপ কর, আমি বুঝতে পেরেছি এটা কিসের শব্দ। এটা কোনো ভূত ফুত না, কেউ নিশ্চয়ই এই বাগানে এনে কাউকে লাগাচ্ছে। চ মালটাকে ধরে গিয়ে। ও পল্টুদা, আমি যাবো না, ভূত আছে ভূত, আমি যাবো না। ধর বাড়া, ভূত না কি সেটা তোকে আমি দেখাচ্ছি, চ বাড়া চ। এ ফটকে, তুই একটু পল্টুদাকে বোঝা না, আমার খুব ভয় করছে, যেতে হবে না।
আরে বাড়া, আমি তো আছি নাকি, তোর কোনো ভয় নেই, চ চ চ।
ওট ওট, চ দেখি কোন চোদনা বাগানে এসে লাগাচ্ছে।
হ্যাঁ চল চল।
কি রে চোদনা, উঠবি না গাড়ে লাথি মেরে ওঠাবো?
A few moments later.
কই রে বাড়া, এখানে তো কেউই নেই, তাহলে কোথা থেকে আসছে শব্দ?
আরেকটু চল আরেকটু চল, সামনে থেকেই আসছে শব্দটা বাড়া।
ও পল্টুদা, এখন চলো না এখান থেকে, কালকে এসে দেখবো খানি কিসের আওয়াজ ছিল। উম লাউরা চোদা, কেউ যদি বাগানে লাগাতে আসে তারা কি সকাল পর্যন্ত আমাদের জন্য বসে থাকবে নাকি? চ বাড়া চ, সামনের দিকে চ।
হ্যাঁ হ্যাঁ চ চ চ।
ওরে বাবা রে, কি অন্ধকার। ও পল্টুদা, আর যেতে হবে না, চলো না বাড়ি চলে যাই। আরে গুদমাইনি দাঁড়া, সামনেই আছে ওরা।
আরে ল্যাংচা, তুই ভয় পাস না, আমি তো আছি নাকি। দাঁড়া, একবার বোকাচোদাকে ধরতে পারি, ও শাটার কাট খুলে নেবো দেখিস।
শাটার কাট তুই কি খুলবি? ভয়ে আমারই শাটার কাট খুলে গেছে। এই চুপ কর চুপ কর, দেখ সামনের ঝোপটা কেমন নড়ছে না।
হ্যাঁ বাড়া, ঝোপটা ওরকম নড়ছে কেন?
ওরে বাবারে, আমি ওখানে যাব না, ওখানে ভূত আছে, ভূত। ভূত না আমার লেওরা বাড়া, দাঁড়া তোকে দেখাচ্ছি ওখানে কি আছে। এই কেড়ে বাড়া, ওখানে বেরিয়ে আয় বলছি, বেরিয়ে আয়।
এই কেড়ে বাড়া, বেরিয়ে আয়, নাহলে কিন্তু ইট ছুঁড়ে মারবো।
এই কানে কি কথা যাচ্ছে না, বেরিয়ে আয় বলছি। ও পল্টুদা, আমি কি একটা ইট ছুঁড়ে মারবো?
আরে না, ইট ছুটতে হবে না, ঠাপের চোদনে এমনিই বেরিয়ে আসবে খানি। এই কোন শুয়ারের বাচ্চারে ওখানে? তখন থেকে বেরোতে বলছি, বেরোচ্ছিস না কেন?
এরপর কিন্তু ধরতে পারলে সেটাই শাবল ভরে দেবো কিন্তু বলে দিলাম।
ওই কে রে, বেরিয়ে আয়, পল্টুদা ডাকছে, নাহলে কিন্তু পরে মারবে।
এ কি রে, এটা কে?
ভূত ভূত ভূত, ও বাবা রে ভূত! এটা আবার কি রে বাবা রে, ভূত ভূত বাবা রে,
ভূত ভূত।
এ পল্টু, ল্যাংচা অজ্ঞান হয়ে গেছে।
এবারা ও অজ্ঞান হলো কি করে? এ ফটকে, ওকে তোল, পালা। তারপর আমরা আস্তে আস্তে এগিয়ে গেলাম জঙ্গলটার দিকে। কিছুটা সামনে গিয়ে দেখি জঙ্গলে কি যেন একটা নড়ছে। তারপর তারপর টর্চের আলোটা ওই ঝোপে পড়তেই দেখি কি জঙ্গলের মধ্যে থেকে একটা ন্যাংটো নারী বেরিয়ে আসলো।
ন্যাংটো নারী? এ পল্টু, অত রাতে জঙ্গলে ন্যাংটো নারী কোথা থেকে আসলো?
আরে বাড়া, ন্যাংটা নারী হলে কি হবে, চুলগুলো ছিল এই লম্বা লম্বা, আর ওই দুটো ছিল বড় বড়, তুই দেখলে বাড়া ভয় পেয়ে যাবি।
ওই দুটো ছিল বড় বড়? এ পল্টু, কোন দুটো বড় বড় রে? আরে ঢ্যামনা, ও পায়ের কথা বলছে, পা। ও পা, আমি আবার ভেবেছি কি না কি। তোর কি এটাকে মজা মনে হচ্ছে বাঞ্চোত? আমরা বারা কালকে মৃত্যুর মুখ থেকে ফিরে এসেছি, আর তুমি দাঁত কালাচ্ছ? আচ্ছা সরি সরি। এ পল্টু, তারপর কি হলো?
তারপর ল্যাংচাকে কোনো মতে তুলে ওখান থেকে আমি আর ফটকে পালাই।
ল্যাংচাকে তুলে নিয়ে পালালি মানে ওর কি হয়েছিল? আরে ল্যাংচা তো কালকে ওই সিন দেখে অজ্ঞান হয়ে গেছিল। ছি বাড়া, এত সুন্দর একটা সিন ছেড়ে তোরা পালিয়ে গেলি। আমি যদি তোদের সাথে থাকতাম না তাহলে পুরো সিনটা রেখে আসতাম। বোকাচোদা, ওখানে থাকলে বুঝতিস গাড়ির রস সব শুকিয়ে যেত। বাড়া, আমার কতদিনের ইচ্ছে একটু ভূতের সাথে গল্প করবো, আর তোরা সেই সুযোগটা পেয়ে হাতছাড়া করে দিলি। এ বল্টু চ, আজকেও গিয়ে ওখানে গিয়ে মাল খাবো, দেখবো তোরা কোন ভূত দেখেছিস।
না না বাড়া, আমি আর ওই বাগানে যাব না।
তুই পাগল নাকি? কালকে যা বাড়া ওই বাগানে দেখেছি, তারপর ওই বাগানে যাওয়ার প্রশ্নই ওঠে না। বুঝতে পেরেছি, তোরা আমার কাছে এসে আলবাল বলা শুরু করেছিস, আর এখন আমার সেটা বিশ্বাস করতে হবে তাই না?
তাহলে কি আমরা মিথ্যে বলছি নাকি? ল্যাংচার বাড়ি গিয়ে দেখ, কালকে ও ওই সিন দেখে এখনো জ্বরে বিছানা থেকে উঠতে পারছে না।
এ বল্টু, তোরা বাড়া ভূত দেখলি আর আমি দেখতে পারলাম না? এ বল্টু চ না প্লিজ, আমিও দেখবো ভূত কেমন হয়, চ না প্লিজ প্লিজ প্লিজ।
যাবি বলছিস?
হ্যাঁ হ্যাঁ যাবো যাবো, চ না চ না প্লিজ প্লিজ প্লিজ। এবার না, আমি যাবো না, আমি যাবো না পল্টু, আমি যাবো না, আমি যাবো না। আমি যে ওখান থেকে কিভাবে ফিরে এসেছি সেটা আমিই জানি। আমি যাবো না, আমি যাবো না। আরে ফটকে, তুই না বিশাল ভয় পাস, চল না, তুই তো একটা পুরুষ মানুষ নাকি? বোকাচোদা, ওই সিন দেখার পর তুইও আর পুরুষ মানুষ থাকবি না রে। পুরুষ মানুষ থাকবো না মানে? কেন, ওটা কি খুলে নেবে নাকি?
না, খুলে নেবে না, কিন্তু ভয়ে আর ওটাকে খুঁজে পাবি না। সে যা হবে দেখা যাবে খানি। চ না পল্টু, আমাকে একটু নিয়ে চ না, প্লিজ প্লিজ প্লিজ। তোকে নিয়ে যেতে পারি, কিন্তু আমার একটা শর্ত আছে। যদি ফটকে আমার সাথে যায় তাহলেই আমি যাব।
এবারে না, আমি যাব না, আমি যাব না, আমি যাব না।
আরে ফটকে, তুই কি বাড়া পুরুষ মানুষ না নাকি? তুই হচ্ছিস আমার গুরুদেব, ছোটবেলা থেকে মদ বিড়ি গাঁজা সব তোর কাছ থেকেই শিখেছি, আর তুই বাড়া এরকম কথা বলছিস? ছি বাড়া, আমার লজ্জা লাগছে, তুই বাড়া পুরুষ মানুষ নামে কলঙ্ক।
আচ্ছা বাবা ঠিক আছে, আমার অত প্রশংসা করতে হবে না, আমি যাবো খানি।
আচ্ছা তাহলে তোরা সবাই সন্ধ্যাবেলা আমাদের বাড়িতে চলে আসবি, সবাই একসাথে বেরোবো।
ঠিক আছে।
ঠিক আছে, চলে আসবো। শোন, জঙ্গলের মধ্যে যাই হয়ে যাক কেউ কারো হাত ছাড়বি না, আর সবাই আমার পিছনে থাকবি, কেউ আমার পিছন থেকে সরে যাবি না, বুঝলি তো? আরে ঠিক আছে, তুই কোনো চাপ নিস না, আমি তোর পিছনে আছি। চ তাহলে সামনের দিকে যাওয়া যাক। হ্যাঁ হ্যাঁ চ চ চ। কই রে ফটকে, তোর ওই ন্যাংটো মেয়েটাকে তো দেখতে পাচ্ছি না।
বোকাচোদা, ওটা কোনো মেয়ে না, ভূত ভূত।
সে যাই হোক, ন্যাংটো তো আবার কি। আর একটু সামনে চ, তাহলেই দেখতে পাবি। হ্যাঁ চ চ।
A few moments later.
না, হাঁটতে হাঁটতে গার ব্যথা হয়ে গেল। কোথায় রে বাড়া তোদের ন্যাংটো ভূত? কালকে তো বাড়া এখানেই দেখেছিলাম, আজকে যে বাড়া কোথায় গেল কিছুই বুঝতে পারছি না। আজকে কি তাহলে ভূতটা গাদার গাড়ি চলে গেছে নাকি, যে দেখা যাচ্ছে না? এবারা ওই দেখ ওই দেখ, সামনে মনে হচ্ছে কি যেন একটা নড়ছে।
পল্টু চ, এখান থেকে পালা পল্টু, সময় থাকতে পালা।
আরে বাড়া, শুধু পালালে হবে? কি জাতের ভূত সেটা দেখতে হবে না? এই জঙ্গলের মধ্যে কেড়ে বেরিয়ে আয় বলছি, বেরিয়ে আয়।
ওরে পল্টু, ফুটোর পাল্লায় পড়ে জীবনটা না হারাতে হয়।
কই রে ন্যাংটো নারী, বেরিয়ে আয় বেরিয়ে আয়, দেখ ফুটো তোর সাথে দেখা করতে এসছে, বেরিয়ে আয়। তুই শাকচুন্নি না পেতনি সেটা বাড়া দেখতে হবে না? বেরিয়ে আয় বেরিয়ে আয়।
ফুটো, আমি যদি এখান থেকে বেঁচে ফিরি তাহলে বাড়ি গিয়ে ন্যাংটো করে তোর সেটা ভাঙবো, এই বলে দিলাম।
আরে বাড়া, এটা কি জেসে ভূত নাকি? এটা বাড়া ন্যাংটো ভূত, দেখতে হবে না বাড়া? এ ন্যাংটো ভূত, বেরো বেরো বেরো। এবারা এ কি, এ দেখি মুখে রক্ত।
ওরে বাবা রে, এসব কি দেখছি? ওরে বাবা রে,
এই গার মেরেছে, এটা কি? ওরে বাবা রে, আজকে মনে হয় আমরা শেষ। এ ফটকে পালা।
পল্টু পালা, পল্টু পালা, নইলে আজকে সব শেষ হয়ে যাবে। পল্টু পালা।
ভাগ ফটকে ভাগ, ফুটো পালা।
ফুটো পালা। এ কি, ফুটো কোথায় গেল? পল্টু, ফুটো পালিয়ে গেছে, পালা পালা পালা।
বোকাচোদা ফুটো, তুই আমাদের পেলে পালালি গুদমারানি।
পল্টু আর সময় নষ্ট করিস না, পালা পালা।